তো গাইস, আমরা আছি চ্যানেল চ্যানেল এবিসিডি পক্ষ থেকে, আমি রিপোর্টার দাদু। আজ আমরা ইন্টারভিউ নিতে আছি এক এক ফসল ব্যবসায়ী, এক দালালের, এক চরিত্রহীন, যার কোনো ই নাই, শ্রদ্ধা সম্মান বলতেই নাই, এরা নির্দিষ্ট প্রচুর প্রচুর চেয়ে অদম। ওর একটা ইন্টারভিউ নিতে আসছি আমরা। দাঁড়ান, আপনাদের সাথে এখন নিয়ে যাবো ওর বাসায়।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে? চিনতে পারলাম না তো।
এই যে আপনার, আমরা যে এবিসিডি চ্যানেলের পক্ষ থেকে আমি মিস্টার দাদু, আমরা আসছিলাম আপনার ছেলের নির্লজ্জ ছেলের সাথে দেখা করতে।
ও কেন ভাই?
আপনাকে সমাজে আপনার ছেলেদের মুখ দেখাতে পারে কেন ভাই?
না ভাই, পারি না তো, কারণ আমার কারণ আমার ছেলে যে আকাম কুকাম করে সমাজে তো মুখ দেখাইতে পারি না।
কেন ভাই? আরে আপনার ছেলে এখন কোথায় গেছে?
ছাদের উপরে।
ও আচ্ছা, তাহলে চলেন দেখি আপনার আপনার ছেলের ইন্টারভিউ নেন।
চলেন।
ও আপনার ছেলে একটা যে মালামালের ব্যবসা সবাই শুরু করে দিয়েছে, কেমন নাকি?
জি, সকল ভন্ডামি ব্যবসা ছেড়ে দিছে, কিন্তু ভন্ডামি ব্যবসার মধ্যে আমার ছেলে একমাত্র রাজত্ব করে, কিন্তু ভন্ডামি ব্যবসা ছাড় দিয়ে এখন সালার ব্যবসা করতেছে।
আর কি কি ব্যবসা করতো আপনার ছেলে?
জি, অনেক ধরনের খারাপ খারাপ ব্যবসা করতো, ভন্ডামি ব্যবসা, প্রতারণা, গরুর দালাল, আরো অনেক ব্যবসা করতো আমার ছেলে। এখন তো ওগুলো ব্যবসা ছাড় দিয়ে সালার ব্যবসা করতেছে।
এ তাহলে আপনার ছেলে তো দেখছি ভালোই বাড়ি ঘর করছে।
জি জি জি, সব মাসে টাকা মেরে আমরা করছি বাড়ি ঘর।
ও আপনি না তো আপনার ছেলে করছে।
না, আমরা দশজনই মারছি একটু, কারণ বাবার জন্য তো ছেলে বড় হয়েছে।
তাহলে আ আপনার ছেলে কোথায় কোথায় কোথায়?
এ ছাদের উপরে আছে, চলেন, এই যে এখন আসেন।
হ্যাঁ চলেন। আপনি ভালোই বড় বড় বাড়ি করছে।
জি জি, মানুষের টাকা মেরে আমরা এগুলো করছি। আলহামদুলিল্লাহ, সামনে বছর আরো মানুষের টাকা মেরে আরো উন্নত করবো ভাবছি, এটাকে বারো তলা বিল্ডিং বানাবো আমরা।
আরো আরো তালা দিবেন আপনারা?
জি জি, বারো তলা এটা করবো। জি জি, ঘরে বন্ধ করতে হয়তো কোনো দালালি করতেছে, চলেন দেখি কার কাছে দালালি করতেছে। আসেন। বাবা বাসায় আছো? বাবা, বাবা আসলাম। আসেন আসেন, আমার ছেলে আসেন। বাবা আসো।
চলেন চলেন দেখি আপনার ছেলের বাসায়।
আচ্ছা আসেন, এখানে তো সকল বাটপাট চল আমাদের এখানে বারোতলা বিল্ডিং করবো কিছুদিন পর। বাবা আসো। এই যে বাবা, ইন্টারভিউ নিতে আসছে তোমার।
আপনি কইছি না ইন্টারভিউ নিয়ে আর ডাকবেন না এদের, আপনি নিয়ে এসেছেন কেন?
ও সরি, এই যে তারা আর এসে বলছে তো একটু ইন্টারভিউটা যদি দিতা তাহলে একটু ভালো হইতো।
দাঁড়ান তাহলে একটু স্যারের কথা বলি। তাহলে আমরা আপনার সাথে একটু পরে কথা বলি, উনি একটু ই করে আমরা বসেন, চুপ করে এখানে বসেন।
ব্যবসা চলছে বুঝছে নিয়ে পুরাই মাদার চোদ একটা বললাম। চলেন আপনাদের আপনাদের এখন এই যে ইন্টারভিউ নিয়ে চলাই দেখি।
আপনি কি বললেন একটু চুপি চুপি করে?
না কিছু না, বললাম যে একটু সফল ব্যবসায়ী তো তাই বললাম।
আচ্ছা বলেন, কি করবেন
আমরা আছি যে এবিসিডি চ্যানেলের পক্ষ থেকে, আমি রিপোর্টার দাদু। আপনাকে বলছি এখন যে আপনার অনেক বড় বড় ব্যবসা, ব্যবসা বাণিজ্য আপনি কিরকম করে বানাইছেন, এগুলোর মধ্যে কত প্রফিট হয়, লাভ হয় কত হয়, এটা আপনাকে আপনার আপনাদের আমাকে
আপনাকে যদি এগুলো বলি আপনি তো আমাদের সব দালালগিরি সব শিখে ফেলবেন।
না না আমরা ওটা শিখবো কেন? আমরা আসছি আপনার ইন্টারভিউ নিতে, আমরা তো আর কি করতেছি না। আপনার আপনার যা লাভ হয় আমরা আমরা যাতে আপনার কাছে ডবল টাকা পাই, এজন্য আপনার কি কথা বলবো, আপনার যে আমরা বেশি, এটা আপনারা জানেন আমরা সরকারি কর্মকর্তা, আমরা দালালি। আপনার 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 লাভ দিতে আমরা কিছু করতে পারবো না এখন। আপনার কিছু বলে না এখন। আপনারা কিরম কিরম করে এই বাড়ি ঘরে এরম বাড়ি করছে এটা যদি
মনে করেন একটা ব্যবসা যদি আমরা নামি, মনে করেন জমিনে যা আছে তা যদি দেখাতে যাই আপনারা ফিফটি পার্সেন্ট লাভ নেই দালালগিরি করে। আমাদের মধ্যে পার্টনার আছে, এগুলা আমরা মনে করেন ফিক্স কিছু শেয়ার দিই, ওদের মধ্যে পাঁচ পার্সেন্ট করে দিই, আমরা এলাকায় তিরিশ পার্সেন্ট নেই, বুঝেন নাই?
ও আচ্ছা বাবা, এই গাছের সাল এই গাছের বাল দিয়ে
এখন
আচ্ছা তাহলে যে আপনার আপনার ব্যবসা বাণিজ্য দিয়ে কিরম ক্ষেত খোলা আপনার আমাদের একটু দেখান।
দেখতে চান তাহলে চলেন বাইরে যাই।
জি
এই আসেন তাহলে আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা আমি কথা বলে
চলো বাবা, আপনারা বসেন, আপনাদেরকে আরো বাটপাড়ি শেখানো হবো কিভাবে টাকা মারতে হয়, কিভাবে বারোতলা বিল্ডিং বানানো হয়, সেটা আমরা করবো ইনশাল্লাহ। আপনারা বসেন।
তোমাকে বলতে বলছি যাও, আপনি যাও।
আচ্ছা আপনি জানা কি গাইস, এখন আমাদের আপনাদের এই যে পুরো ক্যামেরা ব্যবসা আপনাদের আপনাদের দেখাবো এখন। চলেন আপনাদের দিই কিরকম। আরে ভাই আপনাদের আপনাদের এখানে বসে থাকলেও আপনি আমাদের দেখান একটু কিরকম জায়গাগুলা।
জি ভাইয়া, আপনি দেখবেন, কিন্তু কাউকে এত কিছু বলতে পারবেন না।
জি আমরা আমরা তো দেখছি না এখানে আপনাদের যে লাইভ চলছে, লাইভে সবকিছু হচ্ছে।
জি আচ্ছা, জি আচ্ছা,
আমরা কিছু এখন বলতে আমরা দেখাচ্ছি রেকর্ড করে নিয়ে যাচ্ছি, রেকর্ড তো থাকবো না, আমরা লাইভে করছি এখন এগুলা।
জি আচ্ছা বাবা, ছেলে কি দেখাবা?
চলো দেখাই দেন, এগুলো তো কথা ভালো লাগতেছে না, চলে।
আচ্ছা বাবা চলো। আচ্ছা মিডিয়া সাহেব, বাবা দাঁড়াও একটু, আপনি যান, আমার ছেলের সাথে একটু কথা বলি।
জি আচ্ছা যান।
আচ্ছা বাবা একটু এদিকে আসো।
হ্যাঁ বলো।
বাবা শোনো, মিডিয়ার নাক কুত্তার নাক, কেউ যদি একটা খারাপ কাজ করে ওটারে টানতে টানতে ব্রেকিং নিউজ আর ব্রেকিং নিউজ থেকে ইন্টারন্যাশনাল নিউজ বানিয়ে ফেলে।
হুম
তাই মিডিয়াকে ছাল বাল দিয়ে বুঝিয়ে দাও, এই গাছের ছাল ওই গাছের বাল দিয়ে বুঝিয়ে দাও, সত্য কথা বলবা না এত, ঠিক আছে?
ঠিক আছে বুঝেছি, চলো।
চলো বাবা।
তাহলে দেখতে পাচ্ছেন আমাদের বন্ধ কিরকম, এগুলো সবই আমাদের দালালি ব্যবসা করে করে নি,
ও আচ্ছা
ওই যে ওই যে ইট ইট খোলাটা দেখেছেন?
এগুলো আমাদের
জি জি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওইটা কিন্তু আমরা কিন্তু দালালি করে করে কিন্তু আমরা নিছি। ওই যে ওগুলা যে জমি দেখতেছেন না, এগুলা কিন্তু সব আমরা দালালগিরি করে নিছি।
দেখছেন, এগুলো খেত আজকে আলু হয়েছে। আচ্ছা শুনেন শুনেন আমি বলি, এই যে কাল এই খেলা করছি, মনে করেন এটা আলু আনি লাগে, এগুলাতে ফিফটি পার্সেন্ট শেয়ার আমার, না দিলে এগুলো বন্ধ সব মায়ের, বুঝছেন? এগুলো সব বড় বড় সব জায়গা, সব সম্পত্তি যা আছে সব আমাদের। আর আপনি কিছু বলবেন আরো?
আপনাদের আপনাদের তো খালি ক্ষেতের ক্ষেতের ব্যবসা দেখা যায় না, আরো কোনো ব্যবসা আছে কি আপনাদের?
জি জি আছে আছে আছে, আসেন আসেন।
ব্যবসা আছে যে ফল ফলান্তি গাছ দেখতেছেন না, এদিকে আছে।
আমার ছেলে তো এত করে নাই, মানে আমি ধরে দিছি, আমার ছেলে করছে, আর মাঝখানে পরিচালক আমি বন্যামিতে।
ও আচ্ছা
আমি যেটা করি আমার ছেলে ওটা করে, আবার আমার ছেলে যেটা বলে আমি ওইটাই করি। আমাদের বাপুতে দুই নাম্বার ব্যবসা ভালোই চলে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমরা বাটপারি করে আমরা খাই।
গাইস এখানে দেখেন আপনাদের এই যে ছেলের বাপ যে কথা, ছেলের পোলা ওই বালি হিকছে, বুঝছেন? মনে করেন এই যে আপনাদের এই যে এরকম এরকম ব্যবসায়ীদের এলাকায় থাকা চেয়ে না থাকা শতগুণে ভালো, বুঝছেন? এরা পুরা মাদারচোদ লোক হয়। চলেন দেখি আরো কি কি দেখাই, চলেন।
জি এদিকে আসেন। এই যে এটা যে দেখছেন, এটা যে
এই রামপুরা।
জি জি দেখতে পাচ্ছি।
দেখছেন, এটাকে আমরা এটার ভিতরে মানে বিভিন্ন ধরনের জিনিস ঢুকিয়ে দেবো, এটা আমরা মেরে দেবো। এখানে আমরা দুই নাম্বার ব্যবসা হয়,
না না, এটা বলতে পারে না ভালো করে বুঝি। আমরা যদি এগুলা বেশি মনে করেন আমাদের বিরাট বড় ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে আমরা এগুলো মাল দিয়ে স্যাম্পল হিসেবে কিছুটা মাল হিসেবে দিয়ে দিই। প্রথমে এগুলোতে কাটে কিনা ডাক্তার সাহেব বলে, তারপরে আমরা এগুলা কাটিয়ে মধ্যে ডাক না কি বাবা টাবা এগুলা বইরা বইরা পরে না বোঝা যায় এরকম ভাই কেমিক্যাল মাইরা বুঝে
সবকিছু আমরা দিয়ে দিই।
ও আচ্ছা
দিই। আর এদিকে আসেন, এই যে কবুতর দেখতেছেন,
ঠিক আছে। আরে যে মিডিয়া সাহেব, এই যে মিডিয়া সাহেব, কবুতর দেখছেন,
এদের ভিতরে কুটকি দিয়ে ঢুকে আমরা গাছ ঢুকাই দিই।
এই গাঞ্জা, হিরোইন, বাবা, ইয়াবা,
এগুলা ব্যবহার করে আমরা বেচা কিনা করি।
কবুতরের পাশা দিয়ে আমরা ঢুকাই দেই, এটাকে আমরা বিক্রি করে দিই বাজারে। আর যখন যদি কোনো পুলিশ আসে, ইনকাম ট্যাক্স অফিসার আসে, আমরা দিয়ে দিই, সমস্যা নাই, নিয়ে যাও।
তাহলে কবুতর দেখে ওরা চলে যায়।
ও আচ্ছা, তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা ড্রাগস কবুতরের পুটকির মধ্যে ঢুকায় আপনার দেশের বাইরে পাচার করেন?
জি জি জি, আমরা মাছের পুটকি মাছের ভিতরে দিয়ে আমরা ড্রাগস ঢুকিয়ে দিই ইনশাল্লাহ, আল্লাহ রহমত।
ও আচ্ছা ও আচ্ছা,
আরো আছে দেখেন, এই যে দেখেন, এই যে এটা দেখছেন, এটা কি চিনেন?
আসেন। জি
এটা তো দেখে তো মনে হচ্ছে ই গাছ, অ্যালোভেরা গাছ।
এটার মধ্যে আমরা তেল মানুষের তেল বানাই না, আমরা এগুলা দিয়ে ড্রাগস বানাই। এগুলার মধ্যে কেটে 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 প্রতি পিস বা কেটে কেটে, এটা আমার বাবু জানে না, এগুলা আমাদের কেটে কেটে নতুন কোম্পানি খুলছি তো আমার আপু জানে না, তাই আমরা এগুলা কেটে কেটে ড্রাগস বিক্রি করি। নতুন এটা আমার নতুন শেয়ারের জায়গায় আলাপ করলাম না, দেখলেন না, এগুলার সাথে আমরা ব্যবহার করি।
জি আসেন, আপনাকে আরো দেখাই, আসেন।
আরো আরো কিছু দেখতে চান?
এই যে আপনি আমার সাথে আসেন, আমরা আরেকটা ব্যবসা করি, এদিকে আসেন। এই যে এই যে যে গাছটা দেখতেছেন না, এই গাছের নিচে কিন্তু কিচ্ছুই নাই, সবকিছু গাঞ্জা, মদ, হিরোইন, বাবা উপর দিয়ে শুধু মাটিতে রেখে দিছি যেন কোনো ইনকাম ট্যাক্স অফিসার আসে যেন না বুঝতে পারে। কারণ আমরা তো বাটপা, পূর্বপুরুষ বাটপা, নইলে এত বড় বিল্ডিং, এত বড় জমি, বাড়ি গাড়ি কেমনে সামলাই, সব তো বাটপারি।
এই যে আপনাকে আরেকটু দেখা যায় মোবাইল আমরা যে কাজ করি না, এগুলো সব মোটিভেশন আছে, দেখছেন? এই যে দেখা যাচ্ছে, এগুলা দিয়ে সব দু নাম্বার কাজ করি আমরা। এগুলো আমাদের
মাত্র এটা পাচার করে দিলেন, এটা আর লুজে বসে না।
জি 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 হ্যাঁ,
এগুলা দিয়ে আমরা এখন দিয়ে ট্রাই করতেছি, দেখছেন না মোবাইল টিপছি আমি এখন ধরে
আচ্ছা আসেন। এই যে এটা যে দেখছেন না, এটা কিন্তু আমাদের রাতের নাইট ক্লাব, এখন আমরা পার্টি করি, মদ জোয়া।
এটা গুলো দেখছেন,
ও আচ্ছা ঠিক আছে।
আমরা বুঝতে পারলেন আমরা কি ব্যবসা করি সামান্য এগুলা দিয়ে।
জি
আমরা কি আসবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি আসো আসো, ডাক ব্যবসায়িক সবাই আসেন।
আমরা এগুলা করে খাই, বুঝলেন না?
জি শুনেন, আপনার নামে পঁচিশ করা জমি লিখে দেওয়া হয়েছে।
গাইস আপনারা যে এখানে দেখেন এই যে সবগুলা এইগুলা ব্যক্তি দালাল, বুঝছেন? সবগুলা একটা বাটপার বাটপারি ব্যবসা করে এই যে এই পর্যন্ত আসছে। দেখি আরো কে কে বাড়ায় এদের সাথে দেখি।
বাবা শোনো, কাউকে কিছু জানতে দিবা না, ঠিক আছে? যা করবো নিরিবিলিতে।
এদিক দিয়ে তো আসছেননি না?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আসি, এদিক দিয়ে আসেন।
জি জি, এদিক দিয়ে বাড়ি যাবে।
এই যে মিডিয়া সাহেব, এটা দেখছেন?
এগুলো সব পাচার অঙ্গের ব্যবসা।
এটা দেখছেন? এগুলো সব পাচার।
ও, এই পাচার মাল।
জি জি জি, আসেন।
তাহলে আপনারা চলে যান, আমাদের একটু কাজ আছে তো, তাহলে আমরা গেলাম।
জি আচ্ছা আচ্ছা, তাহলে জি জি হ্যাঁ আচ্ছা, আমাদের কিছু তো দালালগিরি করতে হবে আর মার্কেটিং করতে হবে।
যান তাহলে। তাহলে আপনার তাহলে ভালো ব্যবসা যদি আপনারা তাহলে পরবর্তীতে যদি আবার আসতে হয় তাহলে আমরা আসবো আবার।
জি জি জি, চলো।
চলো আসি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এরা দালালেরা কত কিছু বাটপারি করে কত কিছু বাড়ি ঘর বাড়ি ঘর তারপর ক্ষেত জায়গা জায়গা জমি করে ফেলেছে। এখন দেখেন আপনারা এই যে এইগুলা দালালের থেকে বিরত থাকবেন। এমনকি এইগুলা দালাল ভালো না আসলে, এই যে দেখেন না ড্রাগস পাচার করে, আর দেখেন কৈতরের পুটকির মধ্যে ঢুকায় ড্রাগস বিদেশে পাঠিয়ে দেয়। এগুলা আসলে অপরাধের মধ্যে ভিতরে পড়ে। আপনারা এই যে আমাদের আমরা যে ভিডিও করলাম, আমরা এখন পুলিশদের জানাবো যে পুলিশের কি ব্যবস্থা নেই। আচ্ছা তাহলে আমরা আসি। তাহলে আমি আছি এবিসিডি চ্যানেল পক্ষ থেকে মোহাম্মদ দাদু। যে ভিডিওটা করলাম আপনারা কেউ সিরিয়াস সিরিয়াস মাইন্ড নেবেন না, এগুলো সব একটু ওই যে আপনাদের ফানির জন্য বা এই যে আপনাদের বোঝানোর জন্য আমরা এই।
ফানি টাইপের বোঝানোর জন্য। এগুলা কেউ দালালগিরি করবেন না, এগুলো খুব স্বাস্থ্যের পক্ষে খারাপ। আরো আমাদের ইসলামের বিরুদ্ধে যায়, তাই এগুলো পাপের কাজে যায়। আমরা সবাই পাপ কাজ থেকে বিরত থাকবো, আমরা পাপ কাজ না করি ইনশাআল্লাহ না যাই।
সো গাইস, আপনাদের কাছে একটা আবেদন, মাদক থেকে আমরা দূরে থাকবো এবং সমাজকে ভালো রাখবো, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং আমাদের নতুন নতুন নাটক পেতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব
আহা, আমি পারি না আর পারি না।
করবেন অতিরিক্ত। ধন্যবাদ। সো গাইস, আসসালামু আলাইকুম।